আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছে। তো গত শুক্রবারে বড় ভাই ব্রাদারের সঙ্গে বের হয়ে পড়েছিলাম একটা লং ট্যুরে যাওয়ার জন্য। আসলে ঈদের পরে সকলেই এক হয়েছে, আর যেহেতু ঈদ ছাড়া সকলে এক হওয়া হয় না, সেজন্য সকলে মিলে হুটহাট প্ল্যান করে ফেলে যে সকলে মিলে ঘুরতে যাবে। আর আমাদের নির্দিষ্ট কোনো জায়গা ঠিক করা না হলেও আমরা যাব chatmohor এর দিকে, যেখানে বাউসাতে যে kutumbari restaurant আছে সেখানে দুপুরের খাবার খাবো, কারণ ওখানকার খাবারগুলো অনেক মজার আর জায়গাটাও সুন্দর লাগে। তো সেজন্যই বের হয়ে পড়লাম। আর আমরা যাচ্ছিলাম মোট চোদ্দ জন, সকলেই আমার থেকে বড়, শুধু আমি সকলের মধ্যে একদম ছোট ছিলাম, তাই জন্য আমার তো কোনো প্যারাই নেই, সবকিছু বড় ভাইরা দেখে নেবে। আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর, মানে উপভোগ করার মতো। আর পাশে নদীতে নতুন পানি আসা শুরু করেছে, সেজন্য নদীটাও হালকা হালকা ভরাট ছিল। আর পুরো রাস্তাটা ছিল একদম মাখনের মতো সুন্দর। আর রাস্তায় তেমন কোনো গাড়ি ছিল না, সেজন্য আমাদের রাস্তায় তেমন দেরিও হয়নি, একদম রিল্যাক্সের সঙ্গে চলে গিয়েছিলাম। তবে রাস্তাটা অনেক সুন্দর ছিল। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম বাউসা কুটুমবাড়ি রেস্টুরেন্টে। আর এর পাশে আবার শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট, কিন্তু আমার তো এখনো বিয়ে হয়নি, তাই শ্বশুরবাড়ি না গিয়ে কুটুম বাড়িতে চলে গেলাম। আর রেস্টুরেন্টের ভেতরটা মোটামুটি সুন্দর ছিল আর নিরিবিলি ছিল। সামনের জায়গাটায় গত বছর আগুন লাগার পরে আবার নতুনভাবে নতুন করে নতুন সাজে তৈরি করা হয়। আমরা যেহেতু চোদ্দ জনের মতো ছিলাম, তো সেজন্য আমাদেরকে আলাদা আলাদা বসতে হয়তো। এক পাশে সিনিয়ররা বসে আর অন্য পাশে আমরা ছোটরা বসি। আর এখানে welcome drinks হিসেবে ভয়ের মাইরে বাপ করার জন্য মাউন্টেন ডিউ দেয়, যেটা খাওয়ার পরে ভয়ের থাকাটুকু না বলি। তবে আমাদের অপর পাশের সকলে ফোনের ভেতর ডুবে থাকলেও আমাদের এপাশের কয়েকজন মিলে আমরা গল্প করতেছিলাম কোন বিজনেস করলে আসলে কতটা লাভ হয় সেটা নিয়ে সকলে আলোচনা করতেছিলাম। আমাদের মহেন্দ্র বাহুবলী ভাই আমাদের সকলকে বিজনেসের একটু একটু ধারণা দিচ্ছিল, আমরাও মন দিয়ে সবকিছু শুনছিলাম, কারণ বিজনেস আইডিয়া কোনটা লেগে যায় কখন লেগে যায় সেটা বলা যায় না, সব কিছু শুনে বুঝে রাখা দরকার, হয়তো কখনো কাজে লাগতে পারে। তো বসে থাকতে থাকতে অনেক পরিমাণে খিদে পেয়ে যায়। আর এরই মাঝে আমাদের খাবার চলে আসে। আমরা অর্ডার করেছিলাম কাশ্মীরি বিরিয়ানি, যেটা একটু ঝাল ঝাল আর স্বাদটা অসাধারণ ছিল। তবে একটা কথা বলতেই হচ্ছে, এটা ডেকোরেশনটা মোটামুটি ডিফারেন্ট ছিল, যেটা ডেকোরেশন দেখতে অনেক ভালো লাগতেছিল আর পরিবেশটাও ছিল অনেকটা সুন্দর। তো এখন আর কোনো কথা হবে না, জাস্ট জাস্ট খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, কারণ এসেছি অনেকটা সময় হয়ে গেল আর এর মাঝে ঠিকঠাকভাবে খাওয়া হয়নি। এখন একদম পেট ফুল করে খেতে হবে, কোনো কথা হবে না। আর খাওয়া দাওয়ার পরে যে চাল ভাজাটা দেয় সেটা আমিরুল পুরোটাই নিয়ে নিচ্ছিল। আসলে সে চাচ্ছিল যে নিজেই একা সবকিছু খেয়ে নেবে, কিন্তু তার পরিকল্পনা ঠিকঠাকভাবে কাজ করেনি, পরে সকলকেই ভাগ ভাগ করে দিতে হয়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে পড়তে হবে, কারণ দুপুর গড়িয়ে বিকেল হয়ে পড়েছে আর আমাদের যেতে হবে অনেক দূরে। আসলে একটা কথা আমি সবসময় বলি যে মাঝে মধ্যে সময় করে সকলের সঙ্গে ঘুরতে বের হওয়া উচিত, কারণ এতে মন ভালো থাকে। এরপরে আমরা ভাঙ্গুড়া রেল স্টেশনের কাছে গিয়ে দাঁড়িয়ে একটু ফটোশুট করে নিই, কারণ এ সময় থেকে যাবে আমাদের স্মৃতির পাতায়। আর সারাদিন তেমন রোদ না থাকলেও বিকেলের সময়টাতে অনেক কড়াভাবে রোদ উঠতে থাকে আর গরমও বাড়তে থাকে, সেজন্য আমরা তাড়াতাড়ি করে বাসায় ফিরে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।